হ্যালো গাইস, তোমাদের জন্য আমি আবার ব্লগ নিয়ে আসলাম, তো পূজার ব্লগ। তো উপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে এখন দেখাচ্ছি, আর তোমরা আমার সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর আজকে সারাদিন উপাস, তো দেখি কতটা ভিডিও নিতে পারি, কোনো গ্যারান্টি নেই, কারণ অনেকটাই বিজি রয়েছি, তাও তোমাদের মানে দেখাচ্ছি আমি। তো এখন আমি চা খাচ্ছি, কারণ আজকে আমরা বাড়িতে সবাই উপাস। তো তোমরা আমার ফুল ভিডিও দেখতে থাকো। তো হ্যালো গাইস, উপরে চলে আসলাম, আর উপরে হচ্ছে ব্রাহ্মণ চলে আসছে, এদিকে মনসা গানের দলও চলে আসছে পূজা করার জন্য, আর এদিকে হচ্ছে কালী পূজার জন্য ব্রাহ্মণ চলে আসছে। তো যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি করে রেডি করতেছি, আর তোমরা আমার সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো গাইস, পূজা শুরু হয়ে গেছে, এখন পূজা চলতেছে। এদিকে হচ্ছে কালী পূজা, এদিকে হচ্ছে মনসা পূজা। ক, ক, ক।
হরি নমস্তুতে নমো নমঃ। ওম অপবিত্র পবিত্র বা সর্ব বসন্তে কর্মহং করিষ্যামি। এতে গন্ধে পুষ্পে ওম।
ও, পল্লবী সেই লাগাছে তো। এই যে পূর্বী।
আবার ফুল নাও।
আজকে পুরো সাজুগুজু করছে একদম ঐশ্বরিয়া রায়।
সূর্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে শিবায় নমঃ। পঞ্চ দেবতাভ্যৈ নমঃ।
তো গাইস, এখনো পূজা চলতেছে, তো এখনো শেষ হয়নি। তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
বসদায় শান্তি, সালভ্য শান্তি, অসুস্থ শান্তি,
দাদা দেখা দি। আরে চেয়ার লাগে একটা।
ওম নমঃ।
ওই যে বাবা।
তিথিতে ভাস্কর কাশ্যপ গোত্রস্য। নিজে নিজে সবাই নাম কর। শ্রী শ্রী। সব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করুন। বছর বছর এরকম আনন্দ করে যেন সবাই পূজা করতে পারি। সবাইকে মা ভালো রাখো। খালি না ভাঙে। আমার কাছে দিয়ে দাও। সব দেবতা যা কিছু আছে সব
লাগে।
তো হ্যালো গাইস, পূজা কমপ্লিট হওয়ার পর ব্রাহ্মণকে বিদায় দিয়ে দিলাম, আর নিচে খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদেরকে আমি সেটা দেখাই।
গাইস খাওয়া দাওয়া চলছে।
এই যে আমাদের হিরো খাইতে আসছে, দাঁত পাকলা হিরো।
এই চুমকি দিদির বিয়ে লাগছে দেখো, ও এখন দেওয়া দেওয়ি করছে। এই যে ঘন্ট দিয়ে বেড়াচ্ছে, এই যে আসতেছে এখন।
কাটিং কাটিং। কোন ভাই রে?
এ পাপড় চোর করতেছে গাইস।
এটা হচ্ছে লাস্ট ফিনিশিং খাওয়া, অনেক ভিড় কমে গেল। বোনটা অনেক খাটাখাটি করছে আজকে, সত্যি অনেক কাজ করছে আজকে আমাদের বাড়িতে। তো গাইস এটাই আমাদের লাস্ট খাওয়া, ফিনিশিং খাওয়া। তো এখানে এখন কেউ নাই, চেয়ার টেবিল পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এই যে চেয়ার টেবিল, আমরা খেতে বসি। তো আমার বাবা এখন আসছে, এই যে আমার মামা টুকি। কেমন লাগলো আজকে পূজা বাড়িতে? তো সবারই শরীরটা দুর্বল হয়ে গেছে, এর তো জ্বরও চলে আসছে মনে হয়। কি বলবি, সবারই শরীর দুর্বল হয়ে গেছে। আর হচ্ছে এটা বাঙ্কু অনেক দেওয়া দেওয়ি করছে। আর দুই তিনজন ভাই বোন ছিল, ওরা ঘুমাই গেছে। এটা মিষ্টি নিয়ে ঝগড়া লাগাইছে,
এটা দে না, এটা এটা।
কে কোনটা মিষ্টি খাবে। এটা বলে কালোর মিষ্টিটা বলে ফেভারিট মিষ্টি। তো আমার ব্লগটা শেষ করলাম।